দেশে বেকারত্বের পরিস্থিতি উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। দুই হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিকের শ্রমশক্তি জরিপ অনুযায়ী দেশে বেকারত্বের হার বেড়ে চার দশমিক চার নয় শতাংশে দাঁড়িয়েছে। এর ফলে বেকারের সংখ্যা ছাব্বিশ লক্ষ ষাট হাজারে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় বেশ খানিকটা বেড়েছে। দুই হাজার তেইশ সালের একই সময় এই সংখ্যা ছিল চব্বিশ লক্ষ নব্বই হাজার। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপে এ তথ্য পাওয়া গেছে। বিবিএস প্রথমবারের মতো শ্রমশক্তি জরিপের আন্তর্জাতিক শ্রম সংস্থা প্রণীত উনিশতম আইসিএলএস পদ্ধতি ব্যবহার করেছে। এ পদ্ধতিতে বেকারত্বের হার বৃদ্ধি পেলেও তেরোতম আইসিএলএস অনুযায়ী বেকারত্বের হার তুলনামূলক কম, যা তৃতীয় প্রান্তিকে তিন দশমিক ছয় চার শতাংশে নেমেছে। কর্মে নিয়োজিত জনগোষ্ঠীর সংখ্যা কমে দাঁড়িয়েছে ছয় কোটি পঁচাত্তর লক্ষ দশ হাজারে। এটি এক বছরের ব্যবধানে পঁয়ত্রিশ লক্ষ কম। তেরোতম আইসিএলএস এর ভিত্তিতে বিবিএস এর সর্বশেষ ত্রৈমাসিক জরিপ অনুযায়ী গত সেপ্টেম্বর মাসের শেষে দেশের শ্রমশক্তি ছিল সাত কোটি ছয় লক্ষ নারী ও পুরুষ। এর মধ্যে পুরুষ চার কোটি চুয়াত্তর লক্ষ নব্বই হাজার এবং নারী দুই কোটি পঁচিশ লক্ষ সত্তর হাজার।